কেশিয়ারিতে মৌমিতা বলে বিজেপি মন্ডলের সভাপতি এবং
পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী,
হ্যাঁ হ্যাঁ তাকে বিডিওর সামনে সেভাবে মারা হয়েছে কল্পনা সিটের নেতৃত্বে, এমনটাই কিন্তু অভিযোগ, গুরুতর আহত অবস্থায় ভর্তি। কি বলবেন?
একটা একটা করে বলি। কেশিয়ারিতে পঞ্চায়েত সমিতির সাতাশ জনের মধ্যে পঁচিশ জন তৃণমূল কংগ্রেসের সদস্য সদস্যা, দুজন বিজেপির সদস্য সদস্য। তৃণমূল কংগ্রেসের এত দুর্দিন পড়েনি যে দুজন পঞ্চায়েত সমিতির সদস্য আছেন তাদেরকে মারধর করতে হবে। কিন্তু বিজেপি পতাকা নিয়ে কেন বিডিও অফিসে ঢুকলো? অর্থের স্থায়ী কমিটির মিটিং ছিল, সেই মিটিংয়ে কি হয়েছে সেটা আমি বলতে পারবো না, বিডিও সেটা ভালো করে বলতে পারবে। কিন্তু এই যে বললেন যে মারধরের ঘটনা, কেশিয়ারি যে ব্লক হাসপাতাল সেখানে গিয়েছিল, বলেছিল আপনার কিছু হয়নি, আপনি বাড়ি ফিরে যান। শুধুমাত্র রাজনৈতিক রং চড়াবার জন্য, দেখুন অলরেডি বিরোধী দলের নেতা এটাকে টুইট করেছে, অর্থাৎ এটা প্রমাণ করে যে একটা দল কতটা দেউলিয়া হলে একদম সাধারণ একটা ঘটনা, সাধারণ সেখানে ঠেলাঠেলি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, কারণ কিছুদিন আগে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে এই দলনেত্রী কিছু কুকথা বলেছেন, আমাদের যারা আছেন কর্মাধ্যক্ষ তাদের কিছুটা ক্ষোভ ছিল। কিন্তু আমি দুদিকটাই বলবো যে যে ঘটনা হয়েছে এই ঘটনা বিডিও অফিসের মধ্যে এটা অনুপযোগী, কারণ শাসক দল হিসাবে আমাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সাথে সাথে বিজেপির এই নাটকটাও বন্ধ হওয়া প্রয়োজন আছে। এই যে টুইট করে দিলেন বিরোধী দলের নেতা, তো বাস্তবটা কি জানতে হবে? কেন কি বিষয় প্রতিদিন একজন কটাক্ষ করবে, ক্রিটিসাইজ করবে, কেউ এত গরম পঁয়তাল্লিশ ডিগ্রির উপরে গরম চলছে, অনেকের মাথা ঠিক রাখতে পারছে না, একটু ঠেলাঠেলি হয়েছে, একটু ধাক্কা ধাক্কি হয়েছে, কিছুই হয়নি। গিয়ে দেখুন মেদিনীপুর মেডিকেল কলেজে গিয়ে রিপোর্ট না যে কি হয়েছে, কোথাও কিছু না। ব্লক হাসপাতালে ফিরিয়ে দিয়েছে, এখানে নিয়ে এসে নাটক করার জন্য আর প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া বাজারকে গরম করার জন্য এটা করা। কেশিয়ারিতে বিজেপি কোথাও কোনো অস্তিত্ব নেই।
ওদের বক্তব্য যে বিডিও অফিসে হয়েছে, হাত ভেঙে দিয়েছে।
কেউ কি বাচ্চা ছেলে মেয়ে যে বিডিও অফিসে মিটিং আছে বলে ডেকে নিয়ে ডেকে নিয়ে বলে তো কোনো বিষয় নেই। অর্থের যদি স্থায়ী কমিটির মিটিং থাকে, বিরোধী দলনেত্রী হিসাবে তিনি তার মেম্বার হতে পারেন, কিন্তু সেখানে ভিতরে কি ঘটনা হয়েছে সেটা তো আমি বলতে পারবো না, আমায় খোঁজ নিয়ে বলতে হবে। কিন্তু আমি আবার বলছি যে সামান্য একটু কথা কাটাকাটি বা ধাক্কাধাক্কি হয়েছে, যেটাই হোক না কেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি যিনি ছিলেন তাকে আরেকটু দায়িত্বশীল ভূমিকা নিতে হতো। কিন্তু এই নাটকটাও বিজেপির বন্ধ করার দরকার। সাধারণ একটা ঘটনাকে এত বড় রং চড়িয়ে যেভাবে দেখানো হচ্ছে, সেটার আমি তীব্রভাবে নিন্দা করছি।